হাম টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। কি মিথ্যা কথা, যে ডিম পারে ওর আবার শিং থাকে নাকি হুজুর? কি মিথ্যা শিখাইলেন আপনি? এই ছেলে বড় হলো, বিবাহ করার পরে এই ছেলে ইনকাম করা শিখেছে। বউ বলেছে, খবরদার, পাঁচজনের ভাত আমি রাঁধতে পারবো না, only to you are you and me, দুইজনের ভাত রান্না করব, তাও খড়ি দিয়া আমি চুলাতে রান্ধিব না, গ্যাস গ্যাসের স্টোভ যদি তুমি আনো রান্না করে খাওয়াবো, অন্যথায় সকালে পরোটা বাড়িতে, দুপুরে বিরিয়ানির প্যাকেট বাড়িতে, সন্ধ্যায় আসার সময় ভাত নিয়ে আসবা, যদি আনো আমি আছি, নইলে তোমার মতন বহু হিটলার আমার আছে। এইরকম বলে না নাই? আমার ভাইরা রাগ করতেছেন? আমার হায়াত শেষ, আর কয়েক মিনিট আছে। রাগ করলেও বলবো, না করলেও বলবো। আমার ভাইরা যদি দোয়া করে কোরআন খতম দিয়া যদি টক আম গাছের আম যদি মিষ্টি না হয়, তাহলে যে সন্তানকে আপনি কোরআন শিখান না, যে সন্তানকে কোরআনের পথে আপনি পরিচালিত করেন না, যেই সন্তানের জীবনে আপনি রাসূলের আদর্শ ধরাইয়া দেন না, যেই সন্তানকে ছোট্টবেলা থেকে আপনি হক দিন আপনি শিখান না, কেন এই সন্তান আপনার বুড়া বয়সে আপনাকে খাওয়াবে? কারণ ওই সন্তান তো এই হাদিস পড়লো না, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদে, সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদে। আল্লাহকে যদি খুশি করতে চাও, বাবা মাকে আগে খুশি করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়তে পড়তে আপনার কপালে দাগ, তাহাজ্জুদের নামাজ পড়েন, হজও কয়েকবার করছেন, চিল্লাও কয়েকবার আপনি দিছেন। আমার ভাইরা, গরিব মানুষকে দানও কম করেন না, মসজিদের সভাপতিও আপনি হইছেন, মাদ্রাসার সভাপতিও আপনি, কিন্তু মা যখন রাতের বেলায় ঘুমায়, আপনি এত সুন্দর, এবার স্লোগান দেন, আপনি এত সুন্দর খানা রান্না করেছেন যার সুগন্ধি।
প্রধান বক্তার আগমন রণচণ্ডীবাসীর পক্ষ থেকে, রণচণ্ডী মাদ্রাসার পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে নারায়ণ তাকবীর।
ছেড়ে দেব না, দশ মিনিট শেষ করবো।
আমার ভাইয়েরা, যে সন্তানের চরিত্র আপনি ঠিক করে দিতে পারলেন না, এই সন্তানের জন্য আপনি হুজুরের কাছে দোয়া চান যেন ভালো হয়, এটা সম্ভব নয়। আমার ভাইয়েরা, ও আমার যুবক ভাইয়েরা, একটু একটা সাহাবার ঘটনা শুনে নাও যুবক ভাইয়েরা। তুমি যতই লাফালাফি করো, যতই জোয়ান কি তুমি করো, যতই তুমি নেতা হও না কেন, তুমি যত বড় হাজি হও না কেন, যত সম্পদের মালিকই তুমি হও না কেন, বাবা আর মা যদি তোমার প্রতি সন্তুষ্ট না থাকে, বেঈমান হয়ে তুমি দুনিয়া থেকে আখিরাতে যাবে। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব সংক্ষেপে বলছি, বড় হাদিস ছোট করে বলছি। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। খবর আসলো আল্লাহ রাসূলের এই সাহাবা আলকামা তিনি জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন। আমার ভাই ও বন্ধুগণ, সে মৃত্যুর যন্ত্রণায় ছটফটাচ্ছে। আল্লাহ রাসূলকে খবর, আল্লাহ রাসূলের নিকটে খবর আসার সাথে সাথে আল্লাহ রাসূল বললেন, তোমরা কেউ যাও আলকামার পাশে বসে কালেমা তাইয়্যিবার তালকিন করো। সুবহানাল্লাহ কোন। আর আমরা কি করি? মৃত্যুর যন্ত্রণার সময় আমরা ওই জায়গায় বসে কান্দাকাটি করি অথবা কেউ কোরআন শরীফ পড়ি। আসলে কাজ হলো যখন মানুষ মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, তার পাশে বসে জোরে জোরে, অর্থাৎ ওই মাইয়েতের কানে যেন আওয়াজ যায়, এইভাবে কালেমা শাহাদাত ও কালেমা তাইয়্যিবার তালকিন করা। কেননা মরার সময় সে যদি কালেমা তাইয়্যিবা কালেমা শাহাদাত বলে ইন্তেকাল করে, হতে পারে এই স্বীকৃতির কারণে আল্লাহ তাকে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া কালেমা তাইয়্যিবার তালকিন করছে সাহাবারা, কিন্তু আলকামার জবান দিয়া কালেমা বের হয় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাহাবারা আল্লাহ রাসূলের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো কালেমা তাইয়্যিবা পড়তে পারছেন না, শুধু ছটফটাচ্ছেন, কথা বলতে পারছেন না। আল্লাহর রাসূল কিছুটা চিন্তিত হলেন, চলে গেলেন আলকামার বাড়িতে, গিয়া কারণ উদ্ঘাটন করার চেষ্টা করলেন। এক সময়ে তার মাকে জিজ্ঞেস করলেন, আপনার সন্তান আলকামা কি আপনাকে কোনোদিন কষ্ট দিয়েছে? এবার মা চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবীকে বলছে, আমি কি বলবো, এই আলকামা যখন আমার কোলে, তখন তার বাবা দুনিয়া ছেড়ে চলে যায়। এই আলকামাকে বড় করার জন্য মানুষের বাড়িতে কাজ করেছি, অনেক কষ্ট করে তাকে লালন পালন করেছি। এই আলকামা যখন যুবক হলো, তাকে বিয়ে দেওয়ার পরে তার কাছ থেকে আমি আর সন্তানের আচরণ পাই নাই, সে তার স্ত্রীর কথা মতো চলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
বাবার দোষে বেটা নষ্ট, মায়ের দোষে বেটি, আর বৌমার দোষে বাড়ি ঘর নষ্ট, কেচোয় তুলে মাটি, কথা ঠিক কিনা? বাপ ভালা যার বেটা ভালো, মাও ভালো তার ঝি, গাভী ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন অসুস্থ হতাম ইনকাম করতে পারতাম না, আমার ঘরে আলকামা খাবার পৌঁছাইতো না, তার স্ত্রী আমার সাথে দুর্ব্যবহার করেছে, সাথে সাথে আলকামা আমার সাথে দুর্ব্যবহার করেছে। আল্লাহ রাসূল বললেন, ওগো আলকামার মা, আপনি আপনার ছেলেকে মাফ করে দিন, না হলে দুনিয়া থেকে বেঈমান হয়ে আখিরাতের যাত্রা শুরু করবে। আলকামার মা জীবনে এত কষ্ট পেয়েছে, আল্লাহ রাসূলের কথা শুনেও তিনার মন নরম হলো না। এরপরে আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবারা, তোমরা কে কোথায় আছো? দ্রুত কিছু শুকনা লাড়কি খড়ি তোমরা কাঠ তোমরা সংগ্রহ করে নিয়ে আসো। অর্ডার শোনার সাথে সাথে সাহাবারা কিছু কাঠ সংগ্রহ করে আলকামার বাড়িতে আনলেন। আল্লাহ রাসূল বলেন, এটা এক জায়গায় করো, আগুন জ্বালাও। যখন আগুন জ্বালাইলেন, আল্লাহ রাসূল আল্লাহ আলকামার মাকে বললেন, আপনি যদি আপনার সন্তানকে মাফ করে না দেন, আপনার চোখের সামনেই আলকামাকে এখন এই জ্বলন্ত আগুনের মধ্যে আমি জ্বালাইয়ে দিব, ফেলে দিব। আলকামার মা কথা না বলে চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে। যখন কথা বলে না, আল্লাহ রাসূল বললেন, এবার আলকামার হাত এবং পা গুলি তোমরা ধরো, আগুনের কাছে এনে তাকে ফেলে দাও। তার হাত পা ধরে যখন আগুনের কাছে আনলো, আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলেকে মাফ করে দিলাম। সাথে সাথে আলকামার জবান দিয়া বের হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় বন্ধুগণ, এটি একটি মাদ্রাসা যেখানে কোরআন শেখানো হয়, মুখস্থ করানো হয়। আপনাদের পরিবারের একজন সদস্য হিসাবে এই মাদ্রাসাকে আপনাদের এলাকার কাছে আমি আমানত রেখে গেলাম, আল্লাহকে সাক্ষী রেখে। বাড়িতে যখন খাবার রান্না হবে, মাদ্রাসার জন্য এক মুষ্টি চাউল রেখে দিবেন। দিতে পারবেন তো? এই বাইরে পারবেন তো? যারা এই মাদ্রাসাকে বাড়ির একটা সদস্য হিসাবে গ্রহণ করতে রাজি আছেন, আল্লাহকে খুশি করার জন্য হাত তুলে, দুই হাত তুলে আল্লাহকে তারা দেখান। লিল্লাহে তাকবীর।
শুধু হাত তুলে ওয়াদা দিলেই হবে না, মাসে এইখানে টাকা দিতে হবে, চাউল দিতে হবে, যেভাবে পারেন প্রতি মাসেই কিছু সহযোগিতা করবেন। আমার ভাইয়েরা, প্রধান মেহমান চলে এসেছে। আমার আলোচনার মধ্যে যদি কোনো ত্রুটি হয়ে থাকে, মানুষ হিসাবে ত্রুটি হওয়াটাই স্বাভাবিক, যদি কোনো ত্রুটি হয়ে থাকে ক্ষমা চাচ্ছি, আমাকে সংশোধন করার চেষ্টা করবেন। আর কথাগুলি নিতান্তই আমি কোরআনের দলিল দিয়ে হাদিসের আবারত পড়ে পড়ে আপনাদের সামনে বলেছি, মানলেই জান্নাতি হতে পারবেন ইনশাআল্লাহ। যে কথাগুলি বলেছি আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকেই মেনে চলে আল্লাহর সন্তুষ্টি নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে কবুল এবং মঞ্জুর করুন। সকলে বলি আমিন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।